বন্ধুরা, আমি নমিতা, আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব ঝিঙে দিয়ে রুই মাছের রেসিপি। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা রুই মাছ। এবার আমি এর সাথে অ্যাড করে নেব সামান্য পরিমাণ হলুদ, লবণ। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব এগুলো। সবগুলো মাছে আমি খুব ভালোভাবে হলুদ এবং লবণ মিশিয়ে নিয়েছি। এদিকে আমি উনুনে বসিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে সব মাছগুলো ভেজে নেব। এবার আমি কিছুটা সময় অপেক্ষা করব অন্য পাশটা উল্টে দেওয়ার জন্য। দেখো মাছের কালারটা কত সুন্দর এসেছে। খুব ভালোভাবে আমি উল্টে নিয়েছি সবগুলো মাছ। এবার আমি কিছুটা সময় অপেক্ষা করব অন্য পাশটা ভাজা হওয়ার জন্য। সবগুলো মাছ আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি অন্য একটি পাত্রে তুলে নেব। সবগুলো মাছ আমার খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে রাখা মাছের তেলের মধ্যে দিয়ে দেব ফোড়নে জিরে, বেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, জিরে। খুব ভালোভাবে আমি এগুলোকে ভেজে নেব। এবার আমি মশলাটাকে কষানোর জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ জল, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখুন মশলাটার উপর থেকে কত সুন্দর একটা তেল ছেড়েছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলো। খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। দু মিনিট জাল দেওয়ার পরে দেখুন কত সুন্দরভাবে ফুটে উঠেছে জলটা। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো।
এবার আমি উপর দিয়ে দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। ঝিঙে দিয়ে রুই মাছের ঝোলটা আমার পুরো তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি অন্য একটি পাত্রে তুলে নেব। পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে। তোমরা বাড়িতে এরকম অবশ্যই একবার হলেও ট্রাই করবে, আর কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।